নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ডে। আজ শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ডের দুই রেশন ডিলারকে সঙ্গে নিয়ে শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকার কিন্তু এই মুহূর্তে
একটু আসেন না।
দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ড থেকে শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে দীঘা জগন্নাথ মন্দিরের যে প্রসাদ, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে মমতা ব্যানার্জির পক্ষ থেকে যে প্রসাদ পাঠানো হয়েছে সেই প্রসাদ এই মুহূর্তে তুলে দিচ্ছেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার। সরাসরি সেই লাইভ আপডেট
বাড়ি বাড়ি গিয়ে দিকে কিন্তু
আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এবং সেখানে প্রচুর মানুষ যেমন উৎসাহ রয়েছে, তেমনই মানুষ কিন্তু সমস্ত বিষয় কিন্তু এই জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে তারা খুশি এবং সেটাই বোঝা যাচ্ছে।
15 নম্বর ওয়ার্ডের দুই ডিলারকে সাথে নিয়ে এই
শিলিগুড়ি পৌর নিগমের 15 নম্বর ওয়ার্ডে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে দীঘার জগন্নাথ দেবের আবারও জানিয়ে রাখি, অক্ষয় তৃতীয়ার মুহূর্তে দীঘার মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন রাজ্যের যাতে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যায় এই মহাপ্রসাদ, ঠিক সেই নিরিখেই রাজ্যের প্রতিটি জেলার পাশাপাশি।
মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা দেখতে পাচ্ছেন। হাতে জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
কি বলবেন, কেমন লাগছে এই প্রসাদ ঘরে পেয়ে, কেমন লাগছে?
পৌঁছিয়ে দিল কাউন্সিলর।
বাবা, মানে আনন্দ বললাম তো, খুবই ভালো লাগছে। দেখছি তো দিচ্ছে সব জায়গায়।
এবার ঘরে বসে প্রসাদ দিয়ে গেল।
বাবা, এর থেকে আনন্দের আর কিছু আছে নাকি?
কি বলবেন কাকিমা, অনেকেই তো এখনো পর্যন্ত যেয়ে উঠতে পারেননি, দীঘায় প্রচন্ড ভিড় রয়েছে, রথও চলে গেল, প্রায় দুদিন হয়ে গেল, তারই মাঝে মাসির বাড়ি থাকাকালীন এই মিষ্টির বা যে মহাপ্রসাদ, কি বলতে চাইছেন, মানে কি বলবেন, কেমন উদ্যোগ এই উদ্যোগটা?
হ্যাঁ হ্যাঁ, হুম, এ ভালো শুভ কাজ একটা, ভালো এত উদ্যোগ, এইটা খুবই ভালো। সব জায়গায় সবাই পাচ্ছে যে এই প্রসাদটা বাড়িতে বসে, এটা কি কম আনন্দের? এটাই ইচ্ছা আছে যাওয়ার, যাব একবার, কাছে আসছে, পুরীতে গেছি, এখানে যাব দেখতে।
আপনার নামটা? দীঘায় যাবেন?
হ্যাঁ, খুব।
নামটা বলুন।
রেখা মিত্র, আমি
ধন্যবাদ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ড থেকে। শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ডে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ, দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ চলছে শিলিগুড়িতে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ঘরে ঘরে আজকে এই প্রসাদ কি বার্তা দেবেন?
না, এটা তো আমাদের রথ যাত্রার প্রথম দিন থেকেই আমাদের শহরেও এই প্রসাদ বিতরণ রেশন দোকানের মাধ্যমেই দেওয়া হচ্ছে। এখন অনেকেই রেশন দোকানে যান না, মধ্যবিত্তরা, তো সেই ক্ষেত্রে প্রসাদটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া, এটা আমাদের মনে হয়েছে যে এটা করা উচিত। সবাই যাতে জয় জগন্নাথ ধামের এই মহাপ্রসাদ যাতে তারা পান, সেই উদ্দেশ্যেই আজকে রেশন দোকানের যারা ডিলার রয়েছেন তারাই মূলত দিচ্ছেন, আমরা সঙ্গে চিনিয়ে দিচ্ছি। সমস্ত বাড়ি বাড়ি গিয়ে মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
মানুষের উদ্দীপনা কেমন দেখছেন?
আপনারাই দেখছেন প্রচুর উদ্দীপনা, মানুষ জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে। এটা তো একটা মহাপ্রসাদ, সবাই চান যে প্রসাদ যাতে পান। সবাই তো আর দীঘায় গিয়ে এই মুহূর্তেই নিতে পারছেন না। আর এটা প্রথম বর্ষ জগন্নাথ ধাম প্রতিষ্ঠার মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টা, সকলে সাধুবাদ জানাচ্ছেন, সকলে আশীর্বাদ করছেন এবং এটা স্টেট অফ the art পুরো ভারতবর্ষের এবং বিশ্বের মধ্যে। তো স্বাভাবিকভাবে সবার একটা উন্মাদনা তো আছেই।
দাদা, বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এই দীঘা জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে অনেক রাজনৈতিকভাবে বিভিন্নভাবে বলা হচ্ছে যে মিষ্টি তৈরি করা হচ্ছে।
কে কি বললো তাতে আমাদের কিছু দরকার নেই। ঠাকুরকে নিয়ে আমরা সকলেই হিন্দু, আমরা সকলেই যারা ঠাকুরকে মানি, আমাদের কাছে শ্রদ্ধার। সুতরাং এ নিয়ে কোনো রাজনীতির বিষয় নয়। পশ্চিমবাংলায় এত বড় একটা মন্দির, এত বড় একটা স্টেট অফ the art সারা বিশ্বের কাছে পৌঁছে গেছে যে শুধু পুরী জগন্নাথ দেব তো আছেনই, সঙ্গে পশ্চিমবঙ্গ জগন্নাথময় হয়েছে। এটাই বড় বার্তা, এটাই বড় বিষয় আমাদের কাছে। তার আশীর্বাদ বর্ষিত হচ্ছে বাংলায়। ভারতবর্ষের সরকার যেভাবে বাংলাকে অপমানিত করছে, বাংলা বললে বাঙালিকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, জগন্নাথ দেব সব দেখছেন, তার উত্তর নিশ্চয়ই সবাই পাবেন।
কতজনের হাতে তুলে দেওয়া হচ্ছে আজ?
যতটা পারি আজকে দিচ্ছে রেশন দোকানের মাধ্যমে, আমরাও চেষ্টা করছি বাড়ি বাড়ি গিয়ে যতটা পাওয়া যায় দিচ্ছি।
দাদা, সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় অভিযোগ হচ্ছে যে যে প্রসাদ দেওয়া হচ্ছে সেগুলো লোকাল মিষ্টির দোকান থেকে কিনে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ দেখা যাচ্ছে।
কে কি বলছে এগুলো প্রসাদ নিয়ে যারা রাজনীতি করে তারা, আমি মনে করি না তারা কোনো ভালো কাজ করছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ড থেকে।
সমস্ত কিছু সব কিছু
শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ড থেকে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। জগন্নাথ মন্দিরের, দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ এই মুহূর্তে চলছে শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ডে এবং অনেকেই আপনারা কমেন্ট করেছেন এবং আপনাদের কমেন্টের যে প্রশ্ন, সেই প্রশ্নও কিন্তু আমরা তুলে ধরলাম ডেপুটি মেয়র রঞ্জন সরকারের সামনে সরাসরি, এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার কি উত্তর দিলেন সেটাও কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই মুহূর্তে শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ড থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। আরও একটি বিষয়, একটু পেটিটা খুলো না। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দুই ডিলারকে, 15 নম্বর ওয়ার্ডের দুই রেশন ডিলারকে সঙ্গে নিয়ে ডেপুটি মেয়র রঞ্জন সরকার এই মুহূর্তে জগন্নাথ মন্দিরের, দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।